আজকের এই বিশ্ব বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস দুই হাজার পঁচিশের আলোচনা পর্বে আমরা সমবেত হয়েছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাকে বলা হয়েছে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসের এবারের প্রতিপাদ্যটা কি? এবারের প্রতিপাদ্য তিনটা অংশ। একটা হলো মেজার ব্লাড প্রেশার অ্যাকুরেটলি, অর্থাৎ আপনার ব্লাড প্রেশারকে সঠিকভাবে পরিমাপ করুন। এই সঠিকভাবে পরিমাপ করতে হলে কি করতে হবে? এই সঠিকভাবে পরিমাপ করতে হলে আমাকে কতগুলি জিনিস করতে হবে। যেমন পেশেন্ট আপনার চেম্বারে আসলো বা আমার চেম্বারে আসলো, তাকে অ্যাটলিস্ট পাঁচ মিনিট বসে থাকা, যে হ্যাঁ আপনি পাঁচ মিনিট রেস্ট নেন। তারপরে তার এই সময় কোনো স্মোকিং করবে না, স্মোকিং করতে পারবে না। তারপরে সে তার ব্লাড প্রেশারটা যখন নেব, সেই চেয়ারটা যে বসবে ওই চেয়ারের হাতটা হাতল থাকবে, হাতলে হাতটা সুন্দর করে রাখবে। তারপর ব্লাড প্রেশার কাপটা আমি ফিট করব বা স্থাপন করব হাতের উপরের অংশে, যেখানে আমার একটা ধমনী আছে, এই ধমনীটাকে ফিল করে ব্রাকিয়াল আর্টারি বলি, এর উপরে আমরা প্লেস করব। এবং ওর একটা মার্কার আছে, ওই মার্কারটাকে আমার ওই <clears throat> ধমনির উপর রাখতে হবে। এরপরে আমি ব্লাড প্রেশারটা মাপবো এবং এই ব্লাড প্রেশারটা যখন মাপবো তখন আবার পেশেন্ট কোনো কথাও বলতে পারবে না। তাহলে এইগুলি সঠিকভাবে করে যদি আমি ব্লাড প্রেশারটা মেজার করতে পারি, তাইলে আমার ব্লাড প্রেশারের মেজারমেন্টটা অ্যাকুরেটলি হবে। এবং এই অ্যাকুরেটলি মেজারমেন্ট করার কি প্রয়োজন? প্রয়োজন হলো কন্ট্রোল ইট, অর্থাৎ এই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা। নিয়ন্ত্রণ করা। তাহলে আমাদের ওয়ার্ল্ড স্টাডি কি বলে? ওয়ার্ল্ড স্টাডি একটা ফর্মুলা অফ হাফ চলে আসছে বহু আগের থেকে। সারা পৃথিবীতে যত লোক হাইপারটেনসিভ, তারা তার অর্ধেক লোকে জানে যে তার ব্লাড প্রেশার আছে, আর বাকি অর্ধেক লোকে জানেই না যে তার ব্লাড প্রেশার আছে। যারা জানে তাদেরও অর্ধেক ঔষধ খেয়ে কন্ট্রোল রাখে, বাকি অর্ধেক ঔষধ খায় না। এবং যারা ঔষধ খায় তাদেরও ওয়ান হাফ, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড রিপোর্ট বলে only fourteen percent of the hypertensive patients can maintain their blood pressure adequately. তাহলে এই কন্ট্রোলটা আমাদের করতে হবে। কেন করতে হবে সেটার আমাদের তৃতীয় অংশ, সেটা হলো লিভ লঙ্গার। অর্থাৎ এই যে উচ্চ রক্তচাপ, এর অনেক সাইড ইফেক্ট বা কমপ্লিকেশন বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেগুলি আমার লাইফকে হেল করে দেয় বা লাইফের অনেক ক্ষতি করে দেয়। সে এগুলি আমার পরবর্তী বক্তারা বলবেন। এবং সেইটা যাতে না হয় এবং সে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, সেই জন্যই বলা হয়েছে যে measure your blood pressure accurately and control it, এবং দীর্ঘদিন বাঁচুন, লিভ লঙ্গার। ধন্যবাদ সকলকে।